হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel food bazz jiniya. আজকে সন্ধ্যার নাস্তার জন্য একটু তৈরি করলাম পুডিং। পুডিংটা একেবারে পারফেক্ট হয়েছে। সবাই মিলে আজকে পুডিং খাবো। আর এর সাথে রান্না করব খেজুরের গুড়ের পায়েস। এর জন্য চুলোর উপরে খেজুরের গুড়টা জাল দিতে বসিয়ে দিলাম। এখন চালটা ভিজিয়ে নেব। নারিকেল কুড়িয়ে নিয়েছি। চাল ভেজানো হয়ে গেলে এটা ভালো করে ধুয়ে নেব। এদিকে রসটা জাল দিতে দিয়েছি, যে রসটা ভালো করে ফুটে উঠলে এরপর এর মধ্যে দিয়ে দিব কিছু তেজপাতা। তেজপাতা দিয়ে চালটা ধুয়ে রাখা চালটা দিয়ে দিব এর মাঝে। চাল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুড়িয়ে রাখা নারিকেলটা। দিয়ে ভালো করে চালগুলো ফুটিয়ে নেব। চিনি দেওয়ার দরকার নেই। আর যদি আপনাদের মনে হয় যে এর মধ্যে চিনি দেওয়ার দরকার আছে, তাহলে আপনারা রান্নার সময় স্বাদ মতো দিয়ে নেবেন। এখন চুলার উপরে বসিয়ে আস্তে আস্তে ফুটিয়ে নেব। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করলে হয়ে যাবে সুস্বাদু খেজুরের গুড়ের পায়েস। এর মধ্যে আমার মেয়ে আসছে কি রান্না করতেছে তা দেখতে, এসে কিছু টিপ অ্যান্ড ট্রিক্স দিয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি